আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, মন্দিরে মন্দির নিরাপদ থাকুক, এটা আমরাও চাই। মন্দিরে যারা আগুন লাগিয়েছে তাদের বিচারের সম্মুখীন করা হোক, এটা আমরাও চাই। কিন্তু আমার নিরীহ মুসলমানদেরকে যারা ঘন্টার পর ঘন্টা বন্দি রেখে তাদেরকে যারা পিটিয়ে শাহাদাত বরণ করেছে, মনে রাখবেন, মুসলমানের রক্ত পান করে পৃথিবীর কেউ নিরাপদ থাকতে পারে নাই, আপনারা পারবেন না।
ঘটিয়েছে, এর এখন পর্যন্ত আমরা কোনো সুরাহা পাচ্ছি না। মাননীয় প্রধানমন্ত্রী সহ সরকারের পর্যায়ে আমরা জানাতে চাচ্ছি এবং মেসেজ দিতে চাচ্ছি, আপনারা যদি অতি সত্বর এই ন্যাক্কারজনক ঘটনার বিচার না করেন, বাংলার তৌহিদি জনতা রাজপথে নেমে এসে আপনাদের
তাকে সাপোর্ট করেও না, কিন্তু আমরা ধর্মীয় সম্প্রীতিতে বিশ্বাসী। তাই বলে আপনি আমাদের ভাইদেরকে ফরিদপুরে পিটিয়ে মারবেন? আমি হিন্দু
গ্যাপ করতে হবে, গ্যাপ করতে হবে, গ্যাপ করতে হবে।